নমস্কার আজকে সাপ্তাহিক রাষ্ট্রে আলোচনা করব আজ হচ্ছে টোয়েন্টি নাইন সেপ্টেম্বর টু ফিফথ অক্টোবর এই সপ্তাহটা আপনাদের কাছে বা আমার কাছে সকলের কাছে আমাদের হিন্দু ধর্মালম্বী বা সকল ধর্মালমীর কাছে খুব গুরুত্বপূর্ণ খুব ভাইটাল খুব আনন্দের সপ্তাহ এবং একটু বিষাদ বা একটু দুঃখের বা একটু বিরহের সপ্তাহ এই সপ্তাহ কিন্তু আপনার মহানবমী দশহরা এবং নানা রকম রাজ্য কিন্তু এই সপ্তাহে তৈরি হয়েছে বা সৃষ্টি হয়েছে বা উনত্রিশ তারিখ থেকে সপ্তমী অষ্টমী নবমী সমস্ত মানে পুজোর দিনগুলো পড়েছে এবং দশহরও পড়েছে অর্থাৎ পড়েছে কবে কীরকম কি সিচুয়েশন সারাটা সপ্তাহ সব রাশির উনত্রিশ তারিখ থেকে ফিফথ অক্টো অর্থাৎ মাসের শুরু এবং মানে মাসের শেষ থেকে মাসের শুরু অর্থাৎ উনত্রিশ তারিখ সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ থেকে অক্টোবর মাসের পাঁচ তারিখ পর্যন্ত চলুন একটু টু একটু করে করিনি উনত্রিশ সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর টু এই সপ্তাহেও আপনার মানে গ্রহ নক্ষত্র রাশি পরিবর্তনের সিচুয়েশন বারো রাশির উপরে কি তার প্রভাব পড়বে এই সপ্তাহে আপনার গ্রহরাশি সিচুয়েশনটা আলোচনা করেনি সূর্য কন্যা রাশিতে রয়েছে এবং তেসরা অক্টোবর তেসরা অক্টোবর তুলা রাশিতে প্রবেশ করবে বুধ তার আগে তার আগে বুধ মানে বুদ্ধিদাতা বুধ কন্যাশিতেই কিন্তু উদিত হবে কবে হবে সেকেন্ড অক্টোবর সেকেন্ড অক্টোবর বুদ্ধিদাতা বুধ কন্যাশিতে উদিত হবে এবং থার্ড অক্টোবর তুলারাশিতে প্রবেশ করবে সূর্য সূর্য কন্যা রাশিতে মঙ্গল রাশিতে শুক্র সিংহ রাশিতে কেতুস্বাদী জুতি তৈরি করে রয়েছে এবং রাহু রয়েছে কুম্ভ রাশিতে আর শনি রয়েছে আপনার মিন রাশিতে এই সিচুয়েশনে একাধিক রাজ্য সৃষ্টি হচ্ছে নবপঞ্চম রাজ্য বুধায়িত্ব যোগ এবং সমসপ্তম বুধায়িত্ব যোগ যদিও খুব সামান্য দিনের একদিনের জন্য থাকে তারপরে সেটা কেটে যাচ্ছে সমসপ্তম যোগ দ্বিদাস যোগ কেন্দ্র যোগ এবং একাধিক এই যোগের সৃষ্টির সাথে সাথে এই সপ্তাহে রয়েছে আপনার মহাষ্টমী মহানবমী এবং আপনার দশহরা এই সপ্তাহে রয়েছে দশমী এই সপ্তাহে কিছু রাশির আকস্মিক ধনলাভ হবে এবং ব্যবসায় ডেভেলপ হবে কোন কোন রাশির জন্য সেটা সুসময় বা কোন কোন রাশির জন্য সেই সময়টা আসছে তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে এই সাপ্তাহিক রাশি বা মেন আপনাকে অবশ্যই দেখতে হবে চলুন তো জেনে নিই আপনার রাশি কি বলছে আর যোগাযোগ করতে হলে অবশ্যই এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল নাইন সিক্স জিরো ওয়ান জিরো আপনাদের বারবারই বলছি যাদের ডেট অফ বার্থ নেই যারা হাত দেখে বা ফেসটা রিড করে বিচার করতে চান অবশ্যই আপনি যোগাযোগ করে নিতে পারেন আপনি আমার চেম্বারে নাই আসতে পারছেন আপনি কিন্তু অনলাইনে অল ওভার ইন্ডিয়া এবং যারা দেশের বাইরে রয়েছেন তারাও কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন কারণ প্রত্যেক কাছে আমাদের এখন বড়ো ফোন বা মুঠো ফোন বা অ্যান্ড্রয়েড ফোন এসে গেছে আপনি ভালো করে ক্লিয়ার করে ছবিটা তুলে পাঠিয়ে দিলে ফিজ দিয়ে বা রেমুনেশন দিয়ে আপনি অবশ্যই আপনার মূল্যবান ভবিষ্যতে জানতে পারবেন এবং এই সময় যে সময়টা চলছে এই যে নবরাত্রি তারপরে আপনার সারাটা মাস রয়েছে আপনার নানা রকম তন্ত্রমতে সমস্ত কাজ করার জন্য আপনার অবশ্যই তার জন্য যোগাযোগ করে নিতে পারেন যে কোনো আপনার প্রতিকারের জন্য তার জন্য কি করতে অবশ্যই আমার বুকিং নয় ফোন করে নিয়ে আপনি ইন ডিটেলটা জেনে নিতে পারবেন চলুন তো জেনে নিন আজ আপনার রাশি কি বলছে বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি এই সপ্তাহে কিন্তু আপনার অর্থ আসার যোগ রয়েছে চেষ্টা করতে হবে এবং নিশ্চিতভাবে অর্থ কিন্তু আসবেই আপনার আপনি যদি চেষ্টা করেন বা কনফিডেন্স রাখেন আপনার কোনো জায়গায় কোনো জায়গা থেকে এক্সট্রা ইনকাম হবে বাবা শরীর স্বাস্থ্য আপনার কিন্তু একটু সতর্কতা মেনে কোনো কারণে যদি কোনো প্রবলেম অবশ্যই ডাক্তারের অ্যাডভাইস নেবেন সতর্ক থাকতে হবে ব্যবসায় কিন্তু আপনার সহকর্মীরা আপনাকে সাপোর্ট দেবে এবং তার জন্য কিন্তু আপনার ডেভেলপও হবে ব্যবসায় কিন্তু আপনি বেশি তাড়াহুড়ো করবেন না এবং নিজের প্রতি কনফিডেন্স ওভার কনফিডেন্স দেখাবেন না সন্তানের কাছ আপনি সহযোগিতা পাবেন এই সপ্তাহে সন্তানের সহযোগিতা পাবেন ভাগ্য আপনাকে একটু চাপে রাখতে হবে অর্থাৎ প্রত্যেকদিন ভাগ্য যে আপনাকে সাপোর্ট দেয় না কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে বিশ্বাস রাখতে হবে কোনো কোনো জায়গায় দেখো কোন কাজ এক চান্সে না হলো আপনাকে সেটি কাজে লেগে থাকেন দু তিন সেই কাজটা আপনি সাকসেস করতে পারবেন অর্থাৎ এক চান্সে কোনো কাজ নাও আপনার হতে পারে সুতরাং আপনাকে কাজে লেগে থাকতে হবে এই সপ্তাহে আপনার চার তারিখ ও পাঁচ তারিখ কোনো কাজ করার জন্য উপযুক্ত দিন কোনো শুভ কাজের জন্য চার তারিখ ও পাঁচ তারিখ আপনার জন্য উপযুক্ত সপ্তাহে বাকি দিনগুলো আপনাকে একটু সতর্ক সচেতন থাকতে হবে বাকি দিনগুলো আপনাকে সতর্ক অর্থাৎ চার তারিখ পাঁচ তারিখ আপনার জন্য যথেষ্ট শুভ দিন সপ্তাহে শুভ বার কোনটা শুভবার হচ্ছে রবিবার আপনার যে সপ্তাহের শুভবার হচ্ছে রবিবার এই দিনগুলো আপনি সেভাবে মেনটেন করতেই পারেন এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে কিন্তু আপনাদের কাছে আমি হয়তো এই নবরাত্রি যে ভিডিও দিতে পারলাম না তার জন্য অডিওতে আপনার কাছে প্রোগ্রামটা প্রেজেন্টেশন এবং এর সাথে মাসিক রাশিফলও রয়েছে অবশ্যই আপনার সেখানে সার্চ করে মাসিক রাশিফলটা দেখে নিতে পারেন ভালো থাকবেন লাইক করবেন শেয়ার করবেন অবশ্যই পুজো ভালোভাবে কাটান এবং সপ্তাহের খুব সুন্দর এক কাটুক নমস্কার